মৃত্যুর হাতে থেকে বেঁচে ফেরা কেমন হয়? তো আজকে এরকম কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো অনেক কষ্ট করে আমরা এইসব ভিডিওগুলোকে জোগাড় করেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর দেখতে থাকুন ভিডিওতে কি কি রয়েছে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আর ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো প্রথমেই শুরু করছি এই স্যাড কবুতরটিকে দিয়ে। সে এতটাই কষ্ট পেয়েছে যে রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে আছে মরার জন্য। তো এই মেয়েটির ভাগ্যটা কতটাই না ভালো দেখুন। আর এক সেকেন্ড দেরি হলে এই পিলারটি এসে তার মাথায় পড়তো। তো সে একটু দৌড় দেওয়ার কারণে অল্পের জন্য সে বেঁচে যায়। তো এখানে কয়েকজন ট্রাক ড্রাইভার ট্রাকটির কাছে থাকে। তো একটু পরে ট্রাকটি আস্তে আস্তে কাত হতে শুরু করে। তো ওভারলোডের কারণে ট্রাকটি বাম সাইডে কাত হয়ে যায় এবং সেখানে থাকা ট্রাক ড্রাইভাররা দৌড়ে পালায়। তো একটুর জন্য কি ঘটে যাচ্ছিল। তো এখানে এই লোকটি যখন বসে খাবার খাচ্ছিল তখনই সাইডে থাকা গ্লাসের দরজাটি ভেঙে পড়ে। তো সেখানে থাকা একজন লোক সাথে সাথে সেটিকে ধরে ফেলে। তো একটু হলে এই লোকটির মাথায় পড়লে কি অবস্থাটাই না হতো। ভারী ওভারলোড ট্রাকের থেকে সবারই উচিত একটু দূরে থাকা। তো এখানে ট্রাক ড্রাইভার তার ট্রাকের চাকাটি চেঞ্জ করছিল আর তখনই ট্রাকটি কাত হয়ে তার উপরে পড়তে নয়, তখনই ট্রাকের মধ্যে ভারী ভারী চাউলের বস্তা ছিল। তো সকলেই তারা সেখান থেকে দৌড়ে পালাতে পারে আর ট্রাক ড্রাইভার তো একটুর জন্য বেঁচে যায়। চিন্তা করুন, এই ভারী বস্তাগুলো যদি একটি তার উপরে পড়তো তাহলে তার অবস্থা এখানে কি হয়ে যেত। তো এখানে থাকা লোকজন ভাবতেও পারেনি যে তাদের সাথে এক সেকেন্ডের মধ্যে কীরকম ভয়ানক ঘটনা ঘটতে চলেছে। তো এখানে থাকা লোকটি অল্পের জন্য বেঁচে যায়। তারা যতদিন বেঁচে থাকবে তাদের মনে মানে এই ঘটনাটি একেবারে গেঁথে থাকবে, কারণ তারা আজকে যে ঘটনাটি সামনাসামনি হয়েছে তারা এটি জীবনেও ভুলতে পারবে না। তো তারা একটুর জন্য ট্রাকটির নিচে পড়ার হাত থেকে বেঁচে যায়। তো এখানে এই লোকটি কাজ করছিল। তো ক্রেনের সাহায্যে একটি ভারী লোহার পাত উপরে উঠানো হচ্ছিল। তো লোকটি সেখানে দাঁড়িয়ে থেকে এটিকে সোজা করতে থাকে। তো একটু পরে দেখা যায় ক্রেনটির দড়ি ছিঁড়ে এই লোকটির উপরে পড়তে পড়তে মানে লোকটি বাম সাইডে চলে যাওয়ার কারণে শুধু তার উপরে পড়েনি। এটাকে বলে আসলে ভাগ্য। তো এখানে ভারী ঝড়ের কারণে এই টিনের পাতাটি উল্টে সামনে থাকা এই লোকটির সাথে একটুর জন্য মানে এই লোকটি যদি গাড়ি থেকে বের হয়ে সামনে যেত তাহলে তার কী না অবস্থা হতো। এই ধারালো টিনগুলো অনেকটাই ধারালো। তো এখানে আপনারা যখন গাড়ি চালাবেন এরকম জায়গায় একটু সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। তো ভারী কন্টেনারগুলো এভাবে উল্টে যায়। বন্ধুরা, আমরা আপনাদের জন্য খুবই কষ্ট করে এরকম ভিডিওগুলো জোগাড় করে থাকি, তাই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন আর আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তাই পেজ থেকে দেখলে পেজটিতে লাইক করে দিবেন আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।